আজ বৃহস্পতিবার রাজ্য সরকার বাজেট পেশ করেছে বিধানসভায়। সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করল রাজ্য সরকার। শহরের বুকে আন্দোলন চলছে এখনও, তার মধ্যে ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করল রাজ্য সরকার। আরও 4% হারে বাড়ানো হলো মহার্ঘ ভাতা বা DA. আজ বৃহস্পতিবার রাজ্য সরকার বাজেট পেশ করেছে বিধানসভায়, সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করা হলো। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে এই মুহূর্তে আন্দোলন চলছে শহরে। সেই আবহেই বাজেটে DA বৃদ্ধির কথা ঘোষণা করল রাজ্য সরকার। এর আগে ডিসেম্বরেও এক দফা DA বাড়ানো হয়েছে রাজ্যের সরকারি কর্মীদের। প্রাক বড়দিনের অনুষ্ঠানে গিয়ে সেবারও 4% DA বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মী। লোকসভা নির্বাচনের আগে ভেবেচিন্তেই DA বৃদ্ধির কথা ঘোষণা করেছে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আজ বৃহস্পতিবার বাজেটে ফের DA বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এর ফলে রাজ্যের সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর হার বেড়ে হলো 14%। কেন্দ্রের সঙ্গে ফারাক কমল আরও কিছুটা। ডিএর দাবিতে লাগাতার কলকাতায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। আন্দোলনকারীদের দাবি, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, কেন্দ্রীয় সরকারের কর্মীরা যে হারে DA পাচ্ছেন তার সঙ্গে সামঞ্জস্য রেখে তাদেরও DA বাড়াতে হবে। অন্যদিকে রাজ্য সরকারের দাবি, কেন্দ্র এবং রাজ্যের বেতন পরিকাঠামো সম্পূর্ণ আলাদা। এ রাজ্যে পেনশন কমিশন চালু থাকা সত্ত্বেও সরকারি কর্মীদের বাড়তি DA দেওয়া হয়। রাজ্য সরকার এটা নিজের ইচ্ছেই দেয়, DA দিতে মোটেই বাধ্য নয় রাজ্য সরকার। ফের 4% DA ঘোষণাতে রাজ্য সরকারি কর্মীদের DA হলো 14%। রাজ্য সরকারি কর্মীদের জন্য সত্যি এটা খুশির খবর, যদিও কেন্দ্রের সঙ্গে তফাৎ রয়ে গেল অনেকটাই। তবে যৌথ সংগ্রামী মঞ্চের তরফ থেকে আন্দোলন কি এখনও চলবে? এতে কি রাজ্য সরকারি কর্মীরা সত্যিই কি খুশি হবেন? এটাই দেখার বিষয়। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।